Good morning আমার সমস্ত বন্ধুদের, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছো। Happy with parna-তে তোমাদের সকলকে স্বাগত। তো দেখে বুঝতে পারছো আজকে যে ভিডিওটা আমি দিয়েছি এটা বাইরের বলতে এটা আমি গোয়া নেক্সট ডিসেম্বরে গেছিলাম আর কি, মানে গত বছর, সরি, গত বছর ডিসেম্বরে গেছিলাম। তো সেটাই কিছুটা ক্লিপ আমার কাছে রয়েছে, সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো ফার্স্ট ডে এটা, যেদিনকে গোয়া থেকে আমরা সকালবেলা বেরোচ্ছি আর কি ঘুরতে, সেদিন তো হোটেল থেকে আমরা বেরিয়ে গেছি। এখানে ছিলাম আমরা দুটো ফ্যামিলি ছিলাম, আমি, আমার হাজব্যান্ড আর মেয়ে, আর ওদিকে আমার বোনের ফ্যামিলি আর কি, বোনের হাজব্যান্ড আর মেয়ে। তো এখন আমরা ডলফিন দেখতে যাচ্ছি, ঠিক আছে। ডলফিন দেখতেও পেয়েছিলাম বেশ তিন চারটা। আমি তো এর আগেও গোয়ায় গেছি, তো আমার কাছে এটা নতুনত্ব কিছু নেই, বাট আমার মেয়ে, হাজব্যান্ড, আমার বোন, ওরা তো এই ফার্স্ট টাইম গেছে, তো ওরা তো ভীষণই ইন্টারেস্টের সাথে দেখছিল এগুলো। এখানে ডলফিন যখন আসে না, বেশ তিন চারটে ঝাঁকে আসে, প্রচণ্ড এক্সাইটেড প্রত্যেকে ডলফিন দেখার জন্য। তোমরা দেখতে পাচ্ছ হয়তো দূরে দেখবে এরকম তিনটে চারটে ডলফিন একসাথেই এরকম আছে। যতটা সম্ভব ক্যাপচার করার, মানে দেখো ওই যে দূরে যেটা দেখা যাচ্ছে ব্ল্যাক কালারের, হ্যাঁ ওটাই কিন্তু ডলফিন। আমরা খুব ভালোভাবে দেখতে পেয়েছি, কিন্তু সব সময় তো আর ক্যামেরা অন রাখা সম্ভব নয়। এরা যেখান থেকে মানে এদিক ওদিক থেকে তো উঠছিল আর কি, বাট ক্যামেরা তো অতটা সেভাবে ক্যাপচার করা যায়নি। নর্থ অ্যান্ড সাউথ এই দুটো সাইড মানে গোয়ার ভীষণ সুন্দর সুন্দর জায়গা আছে। এটা হচ্ছে আঞ্জুনা বিচ, আঞ্জনা ফিল্ম থেকেই কিন্তু এই বিচটার নামকরণ হয়েছে। তো এখানে অনেকটা সময় বসে আমরা সময় কাটিয়েছি। তারপর একটা রেস্টুরেন্টে চলে গেছি, ওদিকে পাশে বসে আছে আমার বোনের হাজব্যান্ড, আর এটা হচ্ছে বোনের মেয়ে আমার মিষ্টিমা, আর অপোজিটে বসে আছে আমার মেয়ে, আমার বোন, বোনের হাজব্যান্ড, এই সরি বোনের হাজব্যান্ড, আমার হাজব্যান্ড।
আর এটা হচ্ছে আমাদেরই হোটেলে, অ্যাকচুয়ালি ওই সকালবেলা আমরা স্নান করছিলাম নেক্সট ডেতে। আর আমাদের যেহেতু একদম এই বিচের পাশেই হোটেল একদম, তো সেরকম আমরা এরকম ঘুরছিলাম একটু, ফটোশ্যুট এই সমস্তই হচ্ছিল। ওই যে আমার মেয়ে আর বোন, এরা তো সমানে মানে ভিডিও শ্যুট ফটোশ্যুট এই সমস্ত করতেই ব্যস্ত। এখানে প্রচুর ফরেনাররা বেশি আসে, এখানে ম্যাক্সিমাম ফরেনারদেরকেই বেশি দেখা যায় আর কি। আর এই ভিডিওটা ক্যাপচার করছে কিন্তু আমার হাজব্যান্ড। তারপরে আমরা এই অ্যাকোরিয়ামে গেছিলাম নেক্সট ডেতে। দেখো লবস্টার হাতের ওপর উঠিয়েছি, আর যেরকম করছিল আমি তো প্রচণ্ড ভয় পাচ্ছিলাম। তারপরে কি নিয়েছিলাম, এটা কচ্ছপ। বাবারে বাবা, ওরা দেখিয়ে দিয়েছিল কিভাবে ধরতে হবে, কিন্তু প্রচণ্ড ভয় পাচ্ছিলাম। সাহস করে ধরেছি তো ঠিকই ভিডিও করার জন্য, বাট ভয়ও পাচ্ছিলাম। আর এই দেখো, এইটা জানো তো কত করে ওয়েট হতে পারে? কোনোটা 100 কেজি আছে, তারপর 75, এরকম করে এদের ওয়েট। এই তিনটে রাখা আছে, এইগুলো হচ্ছে মানে নিচে নিচে মানে জল এ করে রাখা, এগুলো বিশাল বড় বড়। মানে আমার লাইফে আমি ফার্স্ট বোধহয় এত বড় অ্যাকোরিয়াম অ্যান্ড এই ফিশ দেখলাম। আর এইটা দেখ কি কালারফুল ফিশগুলো, কি ভালো লাগছে দেখতে। প্রচুর প্রচুর মানে এখানে এতগুলো মানে ফিশ রাখা এত তো সহজ নয় যে তুলবো, কি করে তুলবো এত, তাই জন্য যেটুকু পেরেছে সেগুলোই তুলেছিলাম আর সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম যে কটা ক্লিপস আমার কাছে ছিল। দেখো কি সুন্দর। ভিডিওটা কিরকম লাগলো অবশ্যই কিন্তু আমাকে জানিও। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর এবার বেশ কিছুটা দেরি হয়ে গেল আমার ভিডিওগুলো দিতে। এটা কিন্তু আমি মুম্বাইতে, ঠিক আছে, আমরা গোয়া থেকে মুম্বাই চলে এসেছিলাম। মুম্বাইতে যেই হোটেলটা তোমরা ফার্স্ট টাইম দেখলে একদম স্টার্টিংয়েই, ওটা হচ্ছে তাজমহল। এ কি বললাম আমি, তাজমহল না, sorry Taj hotel, sorry Taj hotel, gate of ইন্ডিয়ার পাশেই। দেখো ওই যে তাজ হোটেল যে দেখা যাচ্ছে, ওটা হচ্ছে Taj hotel. And gate of India যেটা, এই যে gate of India, gate of ইন্ডিয়ার পাশেই এখানে ফার্স্ট আমরা এসছি। এসেই এখানে ছবি মানে তুলছিলাম, ভিডিও করছিলাম।
আমি তো এর আগেও এসেছি, যেহেতু সেই মানে ওদেরকে দেখাবো বলেই আমি প্ল্যানিং সেইভাবে করেছিলাম আর কি, যে গোয়া থেকে লাস্ট দিন আমরা মুম্বাই আসবো, মুম্বাই থেকে এদেরকে দেখিয়ে তারপর আমরা বাড়ি ফিরবো। এটা একটা বিচ, জুহু বিচের ঠিক আগে, এই বিচটার নামটা আমার মনে পড়ছে না এই মুহূর্তে। তো এই বিচটা ঘোরার পরে আমরা গেছিলাম কি দরগা একটা আছে ওখানে, সেই দরগাতে। খুব সুন্দর জানো তো, নিট অ্যান্ড ক্লিন, তবে খুব ব্যস্ত শহর। এই মুম্বাই হচ্ছে ভীষণই ব্যস্ত একটা শহর। এখানে যেটা আমি মানে এরপর আমরা চলে গেছিলাম সিদ্ধিবিনায়ক মন্দির, মহালক্ষ্মী টেম্পল, আরও একটা দরগা আছে যেটা একদম সমুদ্রের মাঝখান থেকে যেতে হয়। খুব সুন্দর জায়গাটা, তো সেখানেও। তো চলো আজকের মতন এখানেই, তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো অ্যান্ড অলওয়েজ হ্যাপি থেকো। চলো টাটা।